আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আসছিলাম মূলত হচ্ছে আমাদের যে মেহেরপুরে যে বৃক্ষরোপণ অভিযান ও অভিযান মেলাটা চলতেছে 2025 উপলক্ষে, তো ওটা উপলক্ষে আসছিলাম। তো আপনার দেখানোর চেষ্টা করবো যে আজকে মেলায় ঘুরে বা এখানে কি ধরনের গাছপালা আছে বা তো ফার্স্টে আমি চেষ্টা করছি আগে সবকিছু দেখানোর, বাট মানে দূরের থেকে। দেন চেষ্টা করব যে কিছু কথা বলার জন্য যারা এখানে আছে আর কি, কিছু গাছ সম্পর্কে জ্ঞান নেওয়ার চেষ্টা করব। তো এটা আমাদের মূলত আমাদের মেহেরপুর জেলা প্রশাসন কার্যালয়ের এখানে হচ্ছিল এই মেলাটা। তো এখানে সকল প্রকার গাছই আর কি অ্যাভেলেবেল ছিল বা সকল প্রকার গাছ এখানে পাওয়া যাচ্ছিল। তো এখানে অনেক ধরনের গাছ আছে। আমি চেষ্টা করছি যে আমাদের যেগুলো হচ্ছে এমনি তো আমরা যেগুলো ছাদে রোপণ করি আর কি, ছাদে সুন্দরভাবে লাগানোর চেষ্টা করি, যেগুলো ছাদে লাগাই ওই টাইপের গাছগুলো যেখানে আছে আমি ওইখানে আর কি কথা বলতে যাচ্ছি আর কি। তাছাড়া আমি একটু কাজে আসছি, যেহেতু আমার কাছে টাইম কম আছে মোটামুটি। যেহেতু আমার গাছ সম্পর্কে ধারণা খুব একটা নাই, খুবই কম। আমরা গাছটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, বাট মানে এতটুকু গাছ কি সুন্দর আমরা ধরছে। আসলে কি এটা কি অরিজিনালি? হ্যাঁ অবশ্যই। তো আমি আসছিলাম মূলত দুপুর টাইমে, এখানে লোকজন খুবই কম। এক আঙ্কেল আছে, উনি তো রীতিমতো আমাদের অপমান করে দিল। আজকে মেবি লাস্ট দিন, এই জন্য আজকে বাইরে কি গাছ ভাইয়া?
নাম জানি না।
না, my bad না। এটা কি গাছ?
এটা কি গাছ আমার মানে জানার প্রচুর পরিমাণে আগ্রহ হচ্ছে যে এটা কি গাছ, I don't know, but জানার চেষ্টা করবো। সুন্দর ভাইয়া, বড় ভাই, ভাই ওইটা কি গাছ ভাই ওইটা?
ওইটা
হ্যাঁ হ্যাঁ ভাই, হাইডেনিয়াম। নাম বলতে তো কষ্ট হয়ে যাবে ভাই। 20,000 টাকা। ওই জন্য ভাই মানে দামি জিনিস কিন্তু মানুষের পছন্দ হয়, যেটা আমাদের সাধ্যের বাইরে থাকে, যেটা আমাদের সাধ্যের ভিতরে ওইটা কখনো পছন্দ হবে না ভাই। তো এখন মোটামুটি লোক আসা শুরু করছিল, বাট আমরা তো মূলত কোম্পানি জব করতে আসছি, লোক আসা শুরু করছিল, প্লাস যত মানে এখন আস্তে আস্তে ভিড় হবে, কারণ এখন পুরোটা দুপুর টাইমে, দুপুর টাইম বলে আমি হচ্ছে সুযোগ পাইছি। দেন আমার সময় স্বল্পতার কারণে আমি হচ্ছে সবকিছু ঘুরে ঘুরে দেখাতে পারলাম না। তো যদি কখনো সময় পাই তো হয়তো এই মেলা পাবো না, বাট হচ্ছে আজকে সময় স্বল্পতার কারণে সমস্ত কিছু ঘুরে দেখাতে পারলাম না। তো যতটুকু পারলাম চেষ্টা করলাম কাজের ফাঁকে দেখানোর চেষ্টা করি, কারণ আমি তো মনে করেন আমার ইউটিউবের নাম হচ্ছে Free time YouTuber. হ্যাঁ, কারণ আমি সবসময় মানে পার্ট টাইম YouTuber বলা যায়, কারণ আমি সবসময় ইউটিউব বা হচ্ছে ফেসবুক বা এইসবের কাজ মানে সময় দিতে পারবো না কখনোই, কারণ যেহেতু আমার হচ্ছে কাজ করতে হয়। হ্যাঁ, তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।